শান্ত থাকো। আর কেস যে করবে তার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট ফান্ডিং, ঠিক আছে? আমাদের কাছে দুদিনে ফান্ডিং হয়েছে অ্যারাউন্ড কত ফান্ডিং আমি এখানে শো করলাম, around seven point five K বোধহয় ফান্ডিং হয়েছে, ঠিক আছে? এবং তিন নম্বর দিনে জিরো ফান্ডিং, থার্ড ডের ফান্ডিং জিরো, এক টাকাও ফান্ডিং ওঠেনি। তো এরকম ফান্ডিংয়ের অবস্থা নিয়ে আমি জানি না কে মাতামাতি করছে কেস নিয়ে। হাইকোর্টের অবস্থা তোমরা কেউ জানো না, এক একজন প্রপার অ্যাডভোকেট কত টাকা চার্জ করে, per hearing thirty K, forty K, one lakh এরকম চার্জ করে। আর যেগুলো যারা যারা আনপপুলার আছে, যারা অত বেশি পপুলার না বাট ভালো উকিল, ঠিক আছে, তারাও চার্জ করে ten K, at minimum five K per hearing. তো আমরা কি এই হিয়ারিং বিয়ার করার জন্য আমরা কি প্রিপেয়ার্ড? আর এখানে শুধু পার হিয়ারিং, এর আগেও অনেক প্রসেস আছে, এর আগেও ড্রাফট করা, সেটাকে ফাইল করা, এই সেটাও একটা প্রসেস আছে। তো আমরা যদি এই প্রসেসের জন্য প্রিপেয়ার্ড না থাকি তাহলে কিন্তু এই মাতামাতি করার কিন্তু কোনো মানে হয় না। এখানে আমি একটা গ্রুপে লিখে দিলাম একটা মেসেজ যে করো, আজই করো কেস, কালই করো কেস, পিএসসিকে ডেকে আনো, এই করো ওই করো, এগুলো সব টেম্পোরারিলি ভাল লাগে, কিন্তু ইন আ লং টার্ম যদি একটা কেসকে চালাতে হয় তাহলে প্রচণ্ড পাওয়ার নিয়ে এগোতে হয়। এখানে আমি ফাইন্যান্সিয়াল পাওয়ারের কথা বলছি। তো thank you. তো আশা করব যে আমাদের প্রসেসটা ঠিক দিকেই এগোচ্ছে, প্রসেস আমাদের ভুল দিকে এগোচ্ছে না। আমি চাইবো যে সবাই ফান্ডিংটাকে হেল্প করুক, তবেই আমরা কিন্তু সাস্টেনেবলভাবে কেসটা করতে পারবো। আমি চাইলে এখানে আমরা অন্য অ্যাডভোকেটকে হায়ার করতে পারি, এরকম একদম হাই ভোল্টেজ অ্যাডভোকেট, যার নাম আমি আগেই মেনশন করলাম, এরকম হাই ভোল্টেজ অ্যাডভোকেটকে আমরা হায়ার নাও করতে পারি, আমরা কোনো অন্য কোনো অ্যাডভোকেটকেও হায়ার করতে পারি যারা আমাদের আমাদের কস্টের মধ্যে যিনি আসবেন। কিন্তু সেখানে কেসের ভবিষ্যৎটা কী হবে, কেসটা কি ঠিকঠাকভাবে যাবে কি যাবে না, ঠিকঠাক জায়গায় পৌঁছবে কি পৌঁছবে না, that is a question mark. তো thank you so much. Next যা যদি কিছু আপডেট থাকে আমি নিশ্চয়ই বলবো।